আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
এই তো সিলেটে।
আপনার নাম কি আপু?
আমার নাম পিয়া।
তো পিয়া আপু, আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না, এই প্রথমবার আসছি একজন মনের মানুষের জন্য।
ও, তো কি উদ্দেশ্য আইছেন আমার দর্শক একটু বলেন, আর কিরকম আপনার মনের মানুষটা হইতে হবে একটু ব- বইলা দেন।
মনের মানুষ যেরকমই হোক, জোয়ান হোক, বুড়ো হোক, কালা হোক, ধলা হোক, সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে আমার দায়িত্ব নিব, আমার পাশে থাকবো, এরকম মনের মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট যে আমার এই বিয়ে শাদী করবো।
আপনার বয়স কত?
বয়স এই তো সতেরো বছর।
আপনার কাজ টাজ করেন নাকি না?
কাজ টাজ করি না, তবে মেশিনের কাজ করি তো।
ও, এখন বর্তমানে কাজ করেন মেশিনের নাকি?
জি জি, এখন মেশিনের কাজ করে। আমার নিজের মেশিন নাই তো, অন্যজনের মেশিনে কাজ।
আচ্ছা, বুঝতে পারছি। যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে তো, যে নাম্বারে আপনারা কথা বলবেন সেটাই আমার নাম্বার আছে, আপনারা চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ইমো নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।